দ্বিতীয়বারের মতো ক্ষমতায় বসতে না বসতেই এবার যেন তৃতীয়বারের মতো প্রেসিডেন্ট হবার স্বপ্ন দেখতে শুরু করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর সেই অনুযায়ী এবার দেশটির সংবিধান সংশোধনের প্রস্তাব পর্যন্ত তুলে ফেললেন রিপাবলিকান এক কংগ্রেসম্যান। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট পদে ডোনাল্ড ট্রাম্পকে আরও এক মেয়াদ থাকার সুযোগ করে দিতে সংবিধানের বাইশতম সংশোধনী পাল্টে ফেলার প্রস্তাব এনেছেন টেনেসি থেকে প্রতিনিধি পরিষদে নির্বাচিত অ্যান্ডি ওগলস। বৃহস্পতিবার এই জয়েন্ট রেজুলেশনটি আনা হয়। সংশোধনী পাল্টানোর এই প্রস্তাব ট্রাম্পকে আরেকবার প্রেসিডেন্ট পদে দায়িত্ব পালনের সুযোগ করে দিতেই তাও বলেছেন ওগলস। তিনি বলেছেন, এই সংশোধনীর মাধ্যমে ট্রাম্প তৃতীয় মেয়াদে দায়িত্ব পালনের সুযোগ পাবেন, যা দেশটির নেতৃত্বের ধারাবাহিকতা নিশ্চিত করবে। যুক্তরাষ্ট্রের সংবিধানের বাইশতম সংশোধনীতে বলা হয়েছে, এক ব্যক্তি সর্বোচ্চ দুইবার প্রেসিডেন্ট পদে থাকতে পারবেন।
Third.
কিন্তু নতুন আনা প্রস্তাবে বলা হয়েছে, দেশটির প্রেসিডেন্ট সর্বমোট তিন মেয়াদ দায়িত্ব পালন করতে পারবেন, তবে টানা দুই মেয়াদ থাকতে পারবেন একবারই। এ প্রস্তাব গৃহীত হতে হলে মার্কিন Congress এর উভয় কক্ষেই দুই তৃতীয়াংশ সদস্যের সমর্থন লাগবে।
Like this would be unlikely. Senate. While Republicans have a majority in both chambers, their majority
অনুমোদন লাগবে তিন চতুর্থাংশ রাজ্যেরও। রিপাবলিকানরা সবাই যে এই প্রস্তাবের পক্ষে থাকবে তাও নিশ্চিত করে এখনই বলা যাচ্ছে না।
hit the two-thirds margin. Is extremely slim, meaning it's unlikely that they would get all of the Democratic support that they